যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো পেজটি অবশ্যই ফলো করবেন। হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম ট্রাভেল পোস্টার ডিজাইনের ভিডিও নিয়ে। আপনারা অলরেডি থাম্বনেইলে দেখেই নিয়েছেন যে কি ভিডিও আজকে আমি শেয়ার করতে চলেছি। ক্রিয়েট এ ডিজাইনে চলে আসব, এরপর কাস্টম সাইজ সিলেক্ট করে নেব। এই 1080 বাই 1080 px এই যে মাপটা রয়েছে, এই মাপের আমি একটা ক্যানভাস নিয়ে নেব। প্রথমে আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড সেট করব। এলিমেন্টসে আসবো, সার্চ করব ব্লু। এরপর আমি ফটোসে চলে আসব, এখান থেকে আমি এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নেব। এরপর রাইট ক্লিক করে সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ড করে, তাহলে কি পুরো ব্যাকগ্রাউন্ডটা পেজের সাথে সেট হয়ে যাবে। এরপর আমি এলিমেন্টসে চলে আসব, এখান থেকে এই শেপটা আমি নিয়ে নেব। এর আননেসেসারি পার্টগুলো আমি আগে কেটে নিই, সামান্য একটু বড় করে নেব। এরপর আমি এই ইমেজটা সিলেক্ট করে নেব, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিচ্ছি। আমি এরকম চারিপাশ থেকে এটাকে ক্রপ করে নিলাম, ঠিক এইরকম। এবার এটাকে সেট করাবো এখানে, সামান্য একটু এই পাশে আসবে। আমি মোটামুটি ঠিক এইরকম রাখলাম। এরপর এই ইমেজটা সিলেক্ট করব, চলে আসবো এডিট অপশনে, এখান থেকে অ্যাডজাস্টে অটো অ্যাডজাস্ট করে নেবো। এরপর সামান্য এগুলো একটু কমিয়ে বাড়িয়ে দেখে নিই, ব্রাইটনেস, কন্ট্রাস্ট এগুলো। আমি ঠিক এই এতটুকু রাখলাম, আমার এতটুকু ঠিক লাগছে। এখানে সেটআপটা আমার হয়ে গেছে। এরপর আমি চলে আসবো এলিমেন্টসে, এসে সার্চ করব ট্রপিক্যাল, চলে আসবো আমি গ্রাফিক্স এর মধ্যে। এখান থেকে ফার্স্ট এই যে লিফটা রয়েছে, দেখে নিন আপনারা নামটা, এই লিফটা আমি সিলেক্ট করে নিলাম। এটাকে আমি ছোট করছি।
এইখানে সেট করাবো, আর একটু বড় করে নিই। এরপর আবার এটাকে আমি ডুপ্লিকেট করলাম, ওই আমি ফ্লিপ করে নেবো, যে ফ্লিপ হরিজন্টালি, তো আমি ঠিক এইখানে বসাবো। এরপর আমি চলে আসবো পজিশন অপশনে, লেয়ার্সে আসবো, এই লিফ গুলোকে আমি এই শেপটার ব্যাকে পাঠিয়ে দেবো এইভাবে। এরপর আমি এগুলোকে আরেকটু অ্যাডজাস্ট করে নেবো, সামান্য একটু ভিতরে থাকবে, সামান্য, খুব বেশি বাইরের দিকে রাখবো না, ঠিক এইরকম রাখলাম। এরপর আমি এখানে এই দিক থেকে, মানে এই পাশ থেকে আর এই পাশ থেকে আরো কিছু লিফ নিয়ে চলে আসবো এলিমেন্টসে। এখান থেকে আমি আরো কিছু লিফ দেখে নেবো। এই লিফটা নিয়ে নিলাম, এটাকে ফ্লিপ করে নিচ্ছি, ছোট করব, এই দিকে বসাই। এরপর এটা সিলেক্ট করে পজিশনে চলে আসবো, এটাকেও আমি এই ব্যাকে পাঠিয়ে দেবো। এরপর এটাকে একটু অ্যাডজাস্ট করিয়ে নিই, ঠিক কোন পজিশনে রাখলে ঠিক লাগছে দেখে নেবো। এরপর লাস্ট এই যে ব্যাকে যে শেপটা রয়েছে এটাকে আমি এইভাবে ক্রপ করে নেবো, ঠিক এইরকম। এরপর আরেক কিছু লিফ দেখে নিই, ছোট করছি, ফ্লিপ করে নিলাম, এটাকে এখানে প্লেস করাবো। এই লিফটা খুব সুন্দর লাগছে, আমি এটাই রাখলাম। একটু জুম করব, আর একটু সরবে এটা। আমি পজিশনে চলে আসবো, আমি এই লিফটাকে আরেকটু বড় করবো এইরকম।
তো এখানে সেটআপটা আমার মোটামুটি হয়ে গেছে। এরপর আমি এই ব্যাকগ্রাউন্ডে কিছু ক্লাউড অ্যাড করব। চলে আসবো এলিমেন্টসে, সার্চ করে নেবো ক্লাউড, ফটোসে চলে আসলাম। এখান থেকে আমি একটা ভালো দেখে ক্লাউড নিয়ে নেবো। আমি এটাই সিলেক্ট করছি, তো এটাকে রাইট ক্লিক করব, লেয়ার থেকে সেন্ড টু ব্যাক করে নেবো, একটু ছোট করে নেবো, এইখানে রাখলাম। এরপর অল্ট পেস্ট করে আমি এগুলোকে একটু কপি করে নেবো এইভাবে, ফ্লিপ করে নিয়ে পাশে একটু সামান্য একটু দেখা যাবে। এরপর এই যে ক্লাউড গুলো আমি নিয়েছিলাম এগুলো একটু অ্যাডজাস্ট করে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি এই যে টোটাল যে সেটআপটা করেছিলাম এগুলোকে আমি একটু সামান্য বড় করে নেবো, তার জন্য ক্লাউড গুলোকে একটু সরাচ্ছি আগে। আমি টোটাল এলিমেন্টসটা সিলেক্ট করব। ফার্স্ট আমি এটাকে গ্রুপ করে নিই, এটাকে একটু সামান্য বড় করবো, সামান্য সেন্টারে এরকম প্লেস করালাম। এরপর আমি ক্লাউড গুলোকে এখানে নিয়ে বড় ছোট করে প্লেসমেন্ট গুলো একটু দেখবো কোথায় লাগলে ভালো লাগছে। আমি এতটুকু রাখলাম। এরপর এগুলোর যে ট্রান্সপারেন্সি রয়েছে এগুলোকে আমি সামান্য করে নেবো। চলে আসবো এই ট্রান্সপারেন্সিতে, সামান্য কম করে নেবো, এই 90 পিক্সেল রাখছি। এরপর আমি কপি স্টাইল করে নেবো আর সবকটার উপর অ্যাপ্লাই করে নেবো এইভাবে।
অ্যাপ্লাই হয়ে গেছে। এরপর আমি চলে আসবো এলিমেন্টসে, এসে সার্চ করব বার্ডস। আমি এই বার্ডটা নিয়ে নেবো, নামটা আপনারা দেখে নেন। ছোট করব, ঠিক এইখানে প্লেস করা। এবার সি অল করছি, আমি আরো কিছু বার্ড নিয়ে নেবো। এইটা সিলেক্ট করলাম, ছোট করছি। এই বার্ডটা সিলেক্ট করলাম, এটাকে ছোট করছি, এখানে প্লেস, একটু সাজিয়ে নিই। এরপর আমি চলে আসবো এলিমেন্টসে, সার্চ করব ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম লিখে সার্চ করার পর আমি চলে আসবো গ্রাফিক্স এর মধ্যে। গ্রাফিক্স, এখান থেকে আমি প্রোফাইল যে আইকন রয়েছে সেই আইকন আমি সিলেক্ট করব। তার আগে এই যে ভেরিফিকেশন ব্লু চেক মার্ক, এটাও আমি নিয়ে রাখি। এরপর আরো কিছু এলিমেন্টস দেখে নেবো, যেমন কি এই শেপটা আরেকটু দেখে নেবো। আমি এই আইকনটা সিলেক্ট করে নিচ্ছি, যে প্রোফাইল যে আইকনটা, আমি ছোট করছি। ফার্স্ট আমি আইকনটা ছোট করছি, এটাকে সাইডে রাখি। এই ভেরিফিকেশন ব্লু যে চেক মার্কটা, এটাও আমি ছোট করছি। ফার্স্ট আমি এই শেপটা নিয়ে কাজ করব, এটা একটু ছোট করব, এটা আমি এইখানে প্লেস করাবো, একটু ছোট করছি। ফার্স্ট আমি এটার কালারটা চেঞ্জ করে নেবো, এখান থেকে অ্যাড নিউ কালার করবো, যে কালার পিকারটা নিয়ে নেবো, এই হার্ডের যে কালারটা রয়েছে এটাই আমি এখানে দিয়ে দিই। এবার আমার ঠিক লাগছে। এরপর আমি চলে আসবো এই প্রোফাইল যে আইকনটা রয়েছে এইখানে, আমি এইখানে প্লেস করাবো। এখানে আমি একটু কিছু নাম অ্যাড করে নেবো, মানে একটা প্রোফাইলের নাম হয় যেরকম ইনস্টাগ্রামের, তো সেই নামই আমি এরকম একটা দিয়ে দেবো। তার আগে এটাকে আগে সেট করিয়ে নিই।
এখানে রাখলাম। এরপর আমি কিবোর্ড থেকে টি প্রেস করব, টেক্সট অন করে নেব। এখানে আমি নামটা লিখে নিই, এই এতটুকু আমি রাখলাম। এরপরে পিক্সেল রাখবো আমি 12 পিক্সেল। এর অ্যালাইনমেন্ট সেন্টার রয়েছে, এটাকে আমি লেফট অ্যালাইন করে নিলাম। 10 পিক্সেল রাখছি, খুব বড় লাগছিল নামটা, এরকম 10 পিক্সেল রাখলাম। এরপর আমি এই টেক্সট এর যে ফন্ট স্টাইল রয়েছে সেটা আমি চেঞ্জ করে নেব। দেখবো কোন ফন্টটা ভালো লাগছে। আমি রোবোটো ফন্টটা দিচ্ছি, এখান থেকে রেগুলার থেকে আমি বোল্ড করে নিলাম, বোল্ড। এরপর আবার এটাকে ডুপ্লিকেট করব, আর একটা নাম লিখে নেবো BFF travels. তবে এটার যে বোল্ড রয়েছে এটা আমি হাঁটিয়ে নেবো, এখানে আমি বোল্ড দেবো না। আর এর সাইজ রাখবো আমি 8 পিক্সেল, একদমই ছোট। এরপর উপরের এই টেক্সটটার এর এই টেক্সটটা দুটো সিলেক্ট করে অ্যালাইন করে নেবো, লেফট অ্যালাইন করে নিলাম। এটাকে আমি গ্রুপ করছি, এখানে বসাবো। আর এই যে আইকনটা রয়েছে এটাকেও আমি ঠিক এইখানে বসাবো। এরপর এই যে টেক্সটটা আমি গ্রুপ করলাম, এইটা আর আইকন এই দুটোকে সিলেক্ট করবো, এটার অ্যালাইন করে নেবো, মিডিল আছে। এরপর এই ভেরিফিকেশন যে ব্লু মার্কটা এটাকে আমি আরো ছোট করছি, ঠিক এইখানে বসাবো। এরপর এই টোটাল সেটআপ যেটা আমি করলাম এখানে, আমি এগুলোকে আগে গ্রুপ করে নিই। এটা সিলেক্ট করবো, এটাও সিলেক্ট করে তিনটেকে আমি আগে গ্রুপ করে নিই। এরপর আমি এটাকে টোটাল যেটা রয়েছে এটাকে আমি এখানে সেট করব। আমি একটু ছোট করছি, করে একটু দেখে নেবো ঠিক আছে কিনা। আগের থেকে এটা বেটার লাগছে। লাস্ট আমি এখানে হেডিং টেক্সট যে রয়েছে সেটা আমি এখানে অ্যাড করে নেবো। তো টি প্রেস করে আমি টেক্সট বার ওপেন করে নিচ্ছি, বড় করলাম, এই সেন্টারে প্লেস করাবো। তার আগে এই যে সমস্ত এলিমেন্টস গুলো রয়েছে এগুলোকে আমি একটু সামান্য নিচে নিয়ে আসছি। এরপরে হেডিং টেক্সটে আমি একটা টেক্সট লিখে নেবো, এক্সপ্লোর the world.
এটার অ্যালাইনমেন্ট আমি সেন্টারে রাখবো, যেহেতু আমি এটাকে সেন্টারে প্লেস করাবো, কিন্তু মিডিল আছে কিনা একবার আমি চেক করে নেবো। সেন্টার মিডিল, মিডিল আছে, তো আমি এটাকে এইখানে বসিয়ে নিচ্ছি। এরপর এটা সিলেক্ট করে ফন্ট স্টাইলটা চেঞ্জ করে নেবো। চলে আসবো ফন্টের মধ্যে, এখান থেকে দেখবো কোন ফন্টটা ভালো লাগছে। এই ফন্টটা ভালো লাগছে, আমি এটাই সিলেক্ট করলাম। এরপর কালারটা চেঞ্জ করে নেবো, হোয়াইট দিয়ে দেবো। আর এর ফন্ট সাইজটা আরেকটু বাড়িয়ে নেবো, 72 রাখলাম। আমার তো ডিজাইন কমপ্লিট। এরপর আপনাদেরকে আমি ফুল স্ক্রিন করে দেখিয়ে নেবো। এই ছিল আজকের ট্রাভেল ডিজাইন। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো পেজটি অবশ্যই ফলো করবেন। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই টাটা।